যান দুর্ঘটনায় মৃত শ্রমিকের শেষ যাত্রায় শ্রদ্ধাঞ্জলি জানান ত্রিপুরা অটো রিক্সা শ্রমিক সংঘ বিশালগড় মোটর স্ট্যান্ডে সোমবার। জানা যায়, রবিবার সন্ধ্যারাতে বিশালগড় লস্কর চৌমুহনী বিশালগড় বক্সনগর সড়কে একটি অটো গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে মৃত্যুবরণ করেন শ্রমিক আবুল খায়ের। সোমবার বিশালগড় মোটর স্ট্যান্ডে নিহত শ্রমিক আবুল খায়ের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘ সিপাহীজলা কমিটির সম্পাদক রাজু দাস, ত্রিপুরা অটোরিকশা শ্রমিক সংঘ সিপাহীজলা কমিটির সম্পাদক রতন দাশগুপ্ত সহ ব্রাঞ্চ সঞ্চালক বাবুল দাস সহ অন্যান্য শ্রমিকরা। প্রত্যেকে ফুল দিয়ে নিহত শ্রমিক আবুল খায়ের শেষ যাত্রায় শ্রদ্ধাঞ্জলি জানান।
গতকালকে ওর একটা রোড অ্যাক্সিডেন্টে আমারই শ্রমিক, আমার ইউনিয়নের শ্রমিক, নাম হলো আবু আবুল খায়ের আবুল খায়ের রোড অ্যাক্সিডেন্টে ওরা প্রাণ হারায়। আজকে এখানে এনে লাস্ট শ্রদ্ধাঞ্জলি দিলাম আমরা।
কিভাবে, কোথায় হয়েছিল অ্যাক্সিডেন্টটা?
অ্যাক্সিডেন্ট আর সম্ভবত আমতলা রোডের পাশে,
কিসের সাথে?
আমাদের এক অটোর সাথে বোধহয়, সম্ভবত আমি যতটুকু জানি অটোর সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
অটো কি ধরা হয়েছে?
হ্যাঁ,
ওটাও কি আপনার স্ট্যান্ডেরই?
ওটা আমাদেরই স্ট্যান্ডে
মানে এখন কি এখানে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে নাকি?
এখানে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয়েছে। আর বিশেষ করে উনি মাইনরিটি, আমাদের কমিটি মাইনরিটি একজনই ছিল, অবশ্য ওনাকে আজকে আমরা হারালাম।
হুম মানে কালকে যে নতুন কমিটি গঠন হয়েছিল ওনার নাম কি?
না, আমাদের যেই ব্রাঞ্চ কমিটি ছিল, ব্রাঞ্চ কমিটিরই আপনার মাইনরিটি সদস্য।
আচ্ছা।